এই যে এখানে হলো জুলাই চত্বর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই যে বাণিজ্য মেলার ভিতরে জুলাই চত্বর, ওই যেখানে মীর মুগ্ধ, আবু সাইদ আর অনেকে দিয়ে তৈরি করেছে জুলাই চত্বর, জুলাইয়ের সেই ঘটনা নিয়ে। এই যে এখানে হলো এসকেবির প্রোডাক্টসগুলা, নারীরা বেশিরভাগ ভিড় করেছে গৃহস্থালী পণ্যের উপরে সবচেয়ে বেশি ভিড়। ওসব দোকানগুলোতে সবচেয়ে মানুষের সমাগম। এই যেখানে হলো এসকেবির হাঁড়িগুলা অনেক সুন্দর। এই যে কেটলি, এসকেবির সব ধরনের প্রোডাক্টই আপনারা এখানে পাবেন। কেটলিটার প্রাইস হলো 800 না 50 900 টাকা। আর এই যে এখানে হাঁড়ি ছোটো সাইজটার প্রাইস হলো 1300 টাকা। মানে সাইজ পেতে দাম ওঠানামা করে, সেটা আপনারা যাচাই বাছাই করে তারপরে নেবেন। সবগুলো ডিসকাউন্ট ছিল, 10% ডিসকাউন্ট ছিল এখানে। ডিসকাউন্ট দিয়ে তারপরে প্রাইস দেওয়া আছে, আর ওইখান থেকে শুধু 10% ডিসকাউন্ট পাবেন আপনি। এই যে এসকেবির প্রোডাক্ট যারা ব্যবহার করেন তাদের তো আর কিছু বলতে হবে না, তারা তো সবাই জানেন যে কতটা ভালো এসকেবির প্রোডাক্টগুলো। এই যে এখানে ফ্রাই প্যান, তারপরে যে রুটি ভাজার তাওয়ার থেকে শুরু করে সব ধরনেরই পাবেন। এই যে এটা হলো উপরে ননস্টিকের কোটিং ভিতরে, আর বাহিরে হলো স্টিলনেস স্টিল। এই যে সাইজ ভেদে প্রত্যেকটা জিনিসই এক একটা এক একটার থেকে সুন্দর, মাশাআল্লাহ। এই যে আমরা একটু ঘুরিয়ে দেখছিলাম, সাইজ অনুযায়ী দামটা ওঠানামা করে আর কি। এই যে এগুলো ননস্টিক, এই যে ননস্টিকের ভিতরে, আর এই যেগুলা খালি খালি স্টিলের। যে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, যার যেটা লাগে নিতে পারবেন। এই যে মিল্ক প্যান, ফ্রাই প্যান, কড়াই। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই যে এখানে হলো চ্যানেল 24 থেকে ভিডিও করছিল, লাইভে আসছিল সম্ভবত, না ভিডিও করতেছিল। এসে আমার হাজব্যান্ড আবার মজা করতেছিল আমার সাথে। তো এই যেখানে আর অরিজিনাল ভয়েসটা রাখলাম না, অনেক নয়েজ আসতেছিল। এই যে দিল্লি অ্যালুমিনিয়াম থেকে শুরু করে এখানে সব ধরনের প্রোডাক্টই আছে। প্রাইসটা তুলনামূলকভাবে একটু বেশি মার্কেট থেকে, তারপরেও আপনারা যদি দামাদামি করে নিতে পারেন আপনারা নেবেন। আমি আর মোটামুটি কোয়ালিটি ভালোই লেগেছে জিনিস। আসলে আমরা মেয়েরা তো সব সময় সংসারের জিনিস কিনতেই বেশি পছন্দ করি। এই যে এখানে দেখতেছিলাম অনেক সুন্দর লাগছিল সবগুলা জিনিসই, আমি আবার একটু হাতে নিয়ে দেখতেছিলাম।
গোল্ডেন কপার সিলভার মাঝখানে। ওই যে ওটা রেখে গেছে বলে।
বেরোয় যায়।
এই গোল্ডেন
এপাশ দিয়ে যা।
কপার সিলভার মাঝখানে।